আসসালামু আলাইকুম বন্ধুরা, চিকেন রান্না করছি। এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এরকম পিস পিস করে নিয়েছি। আজকে চিকেনটাকে মেখে ম্যারিনেট করে রান্না করব। তো প্রথমে চিকেনটাকে ফ্রাই প্যানে নিয়ে নিলাম কড়াইয়ে। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, চিকেনের সাইজটা একটু বড়, তাই মশলাও একটু বেশি করে দেব। এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ ধনে, 1.5 চামচ পরিমাণ হলুদ, লাল মরিচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ। এটা ভাজা শাহি স্পেশাল গরম মশলা, এটা দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। অল্প পরিমাণে সরিষার তেলও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব বাটা মশলা। এখানে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করা আছে, পরিমাণ মতো নিয়েছি, সব 1.5 টেবিল চামচ করে আছে। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণও আমি 1.5 টেবিল চামচ দিয়েছি। এখানে তেজপাতা, 5-6টা সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো পিউরি করে নিয়েছি, হাফটুকু এখন দিয়ে দিব আর অর্ধেকটুকু আমি কষানোর পরে দিব।
এখন আমি হাত ধুয়ে এসেছি, পরিষ্কার হাতে এখন ভালো করে মশলাগুলোকে একটু মেখে নেব। তারপরে মেরিনেট করে রেখে দেব হাফ ঘন্টা, হাফ আওয়ারের মতো। আধা ঘন্টা রান্না করে মেরিনেট করলেই এটা রান্নার জন্য রেডি হয়ে যাবে। এখন ভালো করে আমি পেঁয়াজ, রসুন, মশলা সব কিছু একসঙ্গে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। হাতে মাখা রান্নার এটা অন্যরকম একটা স্বাদ বন্ধুরা। এভাবে রান্না করলে খেতে খুব সুস্বাদু হয়। আমাদের দাদুরা এরকম আগে এভাবে হাতে মেখে রান্না করতো, আমরা ছোটোবেলায় দেখতাম। সেই হাতের ছোঁয়ায় সব রান্নাই অসাধারণ হয়ে উঠত। তো এইভাবে আমি মেখে ভালো করে আধা ঘন্টা রেখে দেব রেস্টে। বন্ধুরা, এটা আমাদের ছাদ বাগানের নিজেদের পোষা মোরগ আমাদের। দেখো কি সুন্দর। তোমরাও তোমাদের ছাদে এরকম দু একটা পুষতে পারো, তাহলে এরকম নিজের হাতে পোষা চিকেন তোমরাও খেতে পারবে। তো এই যে মাখানো হয়ে গেছে আমার, সুন্দর মিশে গেছে। ভালো করে উলট পালট করে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন মেরিনেট করে রেখে দেব। এই তো বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এখন আধা ঘন্টা পরে আমি এটাকে চুলায় বসাবো। এখন একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আধা ঘন্টা আমি মাংসটাকে মেরিনেট করে রেখেছিলাম, এখন চুলায় বসিয়ে দিব। বন্ধুরা, মেরিনেশন হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে আগে কষিয়ে নেব, তারপর ফুটন্ত পানি দিয়ে একটু ঝোল দেব। বন্ধুরা, মেরিনেশন হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে আগে কষিয়ে নেব, তারপর ফুটন্ত পানি দিয়ে একটু ঝোল দেব। দেখি এখন কীরকম সেদ্ধ হচ্ছে। এই তো অনেকটা পানি উঠে এসেছে মাংস থেকে। আবার টমেটো দিয়েছিলাম, তো কষানো অনেকটা হয়ে গেছে।
এখন আমি বাকি টমেটো পিউরিটার সাথে বাদাম বাটা নিয়ে নিলাম, এখন এটাও দিয়ে দিব। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটু কষানো হয়ে গেলেই, ঝোলটা কমে আসলেই আমার চিকেন রান্না রেডি।